ওদের হচ্ছে পয়সা দাও, বাড়ির কাছে ট্রান্সফার নাও, আর তুমি যদি বিজেপি করো, সিপিএম করো, তাহলে তোমাকে দূরে ট্রান্সফার করে দেবো।
এটাও তো একটা দুর্নীতি।
বিরাট দুর্নীতি। পার ট্রান্সফারে 1.5 থেকে 3 লাখ পর্যন্ত যাকে যা পাচ্ছে নিচ্ছে। আর হচ্ছে হাই স্কুলের ক্ষেত্রে 3 থেকে 5। এখন নিয়োগ দুর্নীতি আর হচ্ছে না, কারণ নিয়োগ হচ্ছে না, এখন ট্রান্সফার দুর্নীতি হচ্ছে। এই চুরিটা কে করেছে? এই চুরি মমতা ব্যানার্জি করেছে, গোটা ক্যাবিনেট করেছে। এই যে থার্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে অন্য জনদের অ্যাকসেপ্ট করছে না ক্যাবিনেট নোটে, এটা মমতা ব্যানার্জির ক্যাবিনেট নোট। এই ক্যাবিনেট মেমোরেন্ডাম কার? মমতা ব্যানার্জির। আর এদিকে ঢপবাজি দিচ্ছে যে না তোমরা যোগ্য, তোমরা পরীক্ষায় বসোগা। রায়ের 31 নম্বর প্যারাগ্রাফে লেখা আছে মমতা ব্যানার্জির ক্যাবিনেট নোটে লেখা আছে। এবার লোকে মাইনুটলি ফ্যাক্ট জানে না, যাকে যা ঢপ মারছে, ও ক্যাবিনেট নোটে বলে আছে তুই অযোগ্য, আর বাইরে এসে বলে তুই যোগ্য। যে আবার ওই এই নতুন সেকেন্ড SLST 2025টাকে আবার বিপদে ফেলালে। এই ক্যাবিনেট মেমো নেই। সংসদ সভাপতির মদতেই চলছিল ট্রান্সফার সিন্ডিকেট। আজকের খবর, শহরে স্কুলে উদ্বৃত্ত শিক্ষক, গ্রামে বাড়ন্ত। একাধিক নিউজ পেপারের খবর, শিক্ষকরা এবার মুখ খুলছে। এই গোটা রাজ্য জুড়ে ডিপিএসসি নেই। ডিপিএসসি মানে কি? মানে এই যে প্রাথমিকের শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট, শিক্ষক ট্রান্সফার, এই ক্ষমতাটা হচ্ছে ডিপিএসসি। ডিপিএসসি কি? ডিপিএসসি হচ্ছে একটা বডি, যারা ঠিক করে প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে প্রাথমিক স্কুলের শিক্ষকরা কোন জায়গা থেকে ট্রান্সফার হয়ে কোন জায়গায় যাবে, সেখানে কারা কারা থাকে, ওই জেলার ইলেক্টেড এমএলএ, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য, টিচার্সদের মধ্যে থেকে ভোট হয় প্রতি 4 বছর অন্তর অন্তর। 2011 সালে ক্ষমতায় আসার পরে ওই টিচার্সদের মধ্যে ভোট বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে? তার কারণ ও টিচার্সদের মধ্যে ভোট হলে বেশিরভাগই তৃণমূল বিরোধী টিচার্সরা ইলেক্টেড হবে। তার ফলে কি হবে, এই শিক্ষক নিয়োগে দুর্নীতি করা যাবে না, শিক্ষক ট্রান্সফারে দুর্নীতি করা যাবে না। এই জন্য আগে ডিপিএসসির মাধ্যম দিয়ে নিয়োগ হতো, সেন্ট্রালি টাকা তুলবে, কলকাতায় বসে টাকা তুলবে। জেলায় জেলায় হলে এই যে যদি 44 জন মেম্বার নিয়ে, সেখানে তৃণমূলও থাকবে, বিজেপিও থাকবে, সিপিএমও থাকবে, ফরওয়ার্ড ব্লকও থাকবে, আরএসপিও থাকবে, কংগ্রেসও থাকবে, তাহলে কি হবে, দুর্নীতি করা যাবে না। কারণ কি, জেলা, ওরা তো সব জেলার ছেলে মেয়েদের চেনে যে কে টেটে বসেছিল, কার বেটা টেটে বসেছিল, কার বেটা টেটে বসেনি। এটা যদি জেনে ফেলে, ওই ডিপিএসসি ডিফাং করে দাও। আমি প্রথম ধরেছিলাম 2024 সালে আসমা আলমের মামলা। এরে বর্ধমানে তো ডিপিএসসি ট্রান্সফার করলো কি করে? তারা স্বীকার করে নেয় যে সর্বশেষ মিটিং হয়েছে 2015 সালে, মানে 2011 সাল থেকে 2015 সাল, 4 বছরের মেয়াদে। এবার ঢপবাজি দিচ্ছে, বলছে না ওই ডিপিএসসি কন্টিনিউ করেছে। আমি ধরেছি ডিপিএসসির মেম্বার কারা কারা, আর লিস্ট মিলিয়ে দেখছি একজন মেম্বারের নাম লেখা আছে, সিপিএম এর এমএলএ ছিল, সে 2016 সালে তাকে গুলি করে মেরে দিয়েছিল। 2024 সালে নথি এনে এসে দিয়ে বলছে এ তো এ ডিপিএসসির মেম্বার। আমরা ঢপবাজি কাকে দিচ্ছ? এই সিপিএম এর এমএলএ কে গুলি করে মেরে দিয়েছে 2016 সালে, 2024 সালে এসে বলছো ও ডিপিএসসির মেম্বার, ধরা পড়ে যায়। ফলে আরো একটা ট্রান্সফার মামলায় আমি তখন ওই সেম প্লি নিই যে ডিপিএসসি নিয়ে ট্রান্সফার করলো কি করে, কারণ ওদের হচ্ছে পয়সা দাও বাড়ির কাছে ট্রান্সফার নাও, আর তুমি যদি বিজেপি করো সিপিএম করো তাহলে তোমাকে দূরে ট্রান্সফার করে দেবো।
এটাও তো একটা দুর্নীতি,
বিরাট দুর্নীতি। হয় তৃণমূল করো আর পয়সা দাও দিয়ে বাড়ির কাছে ট্রান্সফার নাও, বিরাট দুর্নীতি। এই ট্রান্সফারের নামে এখন নিয়োগ দুর্নীতি আর হচ্ছে না, কারণ নিয়োগ হচ্ছে না, এখন ট্রান্সফার দুর্নীতি হচ্ছে। ট্রান্সফার দুর্নীতি করে এই একটা জেলার ডিপিএসসি চেয়ারম্যান আমাকে কালকে নথি পাঠিয়েছে, বাগান বাড়ি বানিয়েছে, একটা বাড়ি বানিয়েছে, সেখানে লিফট লাগিয়েছে, এইসব করে করে বেরিয়েছে। ওই গাড়িতে নীলবাতি লাগিয়ে ঘুরে বেড়ায়। ডিপিএসসি চেয়ারম্যান গাড়িতে নীলবাতি পায়, বাগান বাড়িতে ঢুকছে নীলবাতি লাগিয়ে। আমাকে ভিডিও পাঠিয়েছে যে দেখুন স্যার এই কাণ্ড, পার ট্রান্সফারে 1.5 থেকে 3 লাখ পর্যন্ত যাকে যা পাচ্ছে নিচ্ছে, আর হচ্ছে হাই স্কুলের ক্ষেত্রে 3 থেকে 5। ফলে এই যে ট্রান্সফার দুর্নীতি, এখন এইগুলো কেন করেছে? চেয়ারম্যান হয় তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের নেতা, নাহলে এমএলএ, এদেরকে সব মাথায় বসিয়েছে, বসিয়ে সব দুর্নীতি করে।
বলছি।
এই যে নবম দশম একাদশ দ্বাদশের পরীক্ষা হলো, after expiry of the panel তাদের লিস্ট টাঙিয়েছো? টাঙাওনি। 2022 সালে 5 মে 2022 স্টেট ক্যাবিনেটে যখন ডিসিশন নিচ্ছ, এই 9-10-এ কত রাউন্ড কাউন্সিলিং হয়েছে? টোটাল 8 রাউন্ড কাউন্সিলিং হয়েছে। থার্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে পুরোটা ইললিগাল, সেটা ওই ক্যাবিনেট নোটে লেখা আছে, এই তার নথি।
A total of 12,905 vacancies were involved for all subjects and all categories during first phase counseling to third phase counseling. Total number of candidates recommended was 10,815. The said panel expired on 19/12/2019. অর্থাৎ ফার্স্ট থেকে থার্ড পর্যন্ত রেখে ভ্যালিড বলছে, তারপরে প্যানেল এক্সপায়ার হয়ে গেছিল, তারা নিজেরা স্বীকার করেছে। থার্ড রাউন্ডের পরে ওই লিস্ট টাঙিয়েছে।
এর তো ভয়ঙ্কর দুর্নীতি।
এই ক্যাবিনেট নোট, ক্যাবিনেটে এটা অ্যাকসেপ্ট করে নেওয়ার পরে লিস্ট টাঙেনি। এই যে থার্ড রাউন্ড কাউন্সিলিং এর পরে অন্য জনদের অ্যাকসেপ্ট করছে না ক্যাবিনেট নোটে, এটা মমতা ব্যানার্জির ক্যাবিনেট নোট। এই ক্যাবিনেট মেমোরেন্ডাম কার? মমতা ব্যানার্জির। আর এদিকে ঢপবাজি দিচ্ছে যে না তোমরা যোগ্য, তোমরা পরীক্ষায় বসোগা। মমতা ব্যানার্জিকে দেখেননি যারা থার্ড রাউন্ডের পরে কাউন্সিলে পার্টিসিপেট করেছে তাদের সাথে মিটিং করতে দেখেননি? আর মমতার ক্যাবিনেট নোটে কি লেখা আছে? মিথ্যাবাদী। এটা কি রায়ের 31 নম্বর প্যারাগ্রাফে লেখা আছে, মমতা ব্যানার্জির ক্যাবিনেট নোটে লেখা আছে। এবার লোকে মাইনুটলি ফ্যাক্ট জানে না, যাকে যা ঢপ মারছে, ও ক্যাবিনেট নোটে বলে আছে তুই অযোগ্য, আর বাইরে এসে বলে তুই যোগ্য। এই তো ঢপবাজি। দিয়ে তাকে পরীক্ষায় বসিয়ে দেয়। মমতা ব্যানার্জি বেসিক্যালি মমতা ব্যানার্জি কি চায় মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবে।
একেবারে অযোগ্য যারা তারা, তাদেরকে তো মুখ্যমন্ত্রী বেচারা বলে, বেচারা।
এই কি, এটা কি, এটা কি, এটা কার ক্যাবিনেট মেমোরেন্ডাম, কার ক্যাবিনেট বৈঠকে? 5 মে 2022-এর এই ক্যাবিনেট নোট কার?
মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছেন।
কার এই ক্যাবিনেট নোট? ও বলো কার ক্যাবিনেট নোট? 9-10-এর ক্ষেত্রে ফার্স্ট থেকে থার্ড বলছে এই মধ্যে, তার প্যানেল এক্সপায়ার হয়ে গেছে 19/12/2019। এটা কার ক্যাবিনেট নোট? কার ক্যাবিনেট নোট বলুন? আবার তাদেরকে 2022 সালে তাদেরকে অযোগ্য বলে দিয়ে যখন প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করে দিল গোটা লিস্ট, তখন বলছে আয় তোরা সবাই যোগ্য, তোদের সাথে আমি আছি। আর পরীক্ষায়ও তাদের বসিয়ে দিয়েছে। এই গন্ডগোল কে করেছে? এই গন্ডগোল মমতা ব্যানার্জি করেছে। এই প্রমাণ সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের ক্যাবিনেট মেমোতে অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে 12,905টি ভ্যাকেন্সির মধ্যে 10,815 জন ফার্স্ট থেকে থার্ড পর্যন্ত নিয়োগ পেয়েছিল, তারপরে প্যানেলটা এক্সপায়ার্ড হয়ে গেছে।
তার
থার্ড রাউন্ডের পরে দায় নিয়েছে মমতা ব্যানার্জি?
11-12-এর ক্ষেত্রেও তাই, 5712টি ছিল, তার মধ্যে ফার্স্ট থেকে থার্ড ফেজ কাউন্সিলিং, আমার কথা না, সব মমতা ব্যানার্জির ক্যাবিনেট নোটে লেখা আছে। 5314 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারপরের অ্যাপয়েন্টমেন্টগুলো দায়কে নেবে? তাদেরকে আবার পরীক্ষায় বসিয়ে দিলে, এ দায় কার? এ দায় কার? যে আবার ওই এই নতুন সেকেন্ড SLST 2025টাকে আবার বিপদে ফেলালে। এই ক্যাবিনেট মেমো নেই, আদালতের নথিতে এই ক্যাবিনেট মেমো নেই। ওই লিস্ট বের করবে আর লোকে ধরবে, এটাই স্বাভাবিক। দিয়ে বলবে ওই ফিরদৌস শামীমকে গালাগালি দেবে। তোমার ক্যাবিনেট নোটে কি লেখা আছে? ক্যাবিনেট নোটে লেখা আছে, অথচ তুমি থার্ড রাউন্ডের পরের কাউন্সিলিং গুলোকে, যারা কাউন্সিলিং এ পার্টিসিপেট করে পরীক্ষায় চাকরি পেয়েছে, তাদের সব পরীক্ষায় বসিয়ে দিলে। তার মানে কি? এক্সপায়ারি প্যানেলে সবাই পরীক্ষায় বসিয়ে দিলে। এর দায় তোমার, মমতা ব্যানার্জির এর দায়। 2022 সালে যাদেরকে অযোগ্য বলেছে, 2025 সালে মমতা ব্যানার্জি দেখছে চাপ খাবো, 26,000 লোকের বাতিল হয়েছে, টাকা চাইবে যারা সাদা খাতার শিক্ষক, এই ক্যাবিনেট নোটে লেখা থাকা সত্ত্বেও, কারণ ওটা চেপে গেছে, লোকে তো সব গোটা ফ্যাক্ট জানে না, এই ক্যাবিনেট নোটের লেখা আছে, এই ক্যাবিনেট মেমো। DPSC না করে একটা চেয়ারম্যান বসিয়ে দুর্নীতি, এই ট্রান্সফার দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, অযোগ্য বানিয়ে দিয়ে বলছে পরবর্তীতে এতে ডেকে সব ওই নেতাজি ইন্ডোরে ডেকে বলছে যে তোরা সবাই যোগ্য, এবং তারপরে লিস্ট সম্পূর্ণ তালিকা না বের করে মাত্র 1806 জনের নাম বের করে সবাইকে পরীক্ষায় বসিয়ে দিল, যে সেকেন্ড SLST 2025টাকেও আবার কলুষিত করলো।
আশ্বস্ত।
কে করলো? মমতা ব্যানার্জির ক্যাবিনেট নোটটা অ্যানেক্স করে যেই লিস্টটা টাঙাবে লোকে মামলা করবে, সেটাই স্বাভাবিক। এই চুরিটা কে করেছে? এই চুরি মমতা ব্যানার্জি করেছে, গোটা ক্যাবিনেট করেছে, গোটা ক্যাবিনেট। এই ক্যাবিনেট মেমো তো গোটা ক্যাবিনেটে, দায় নেই? সেকেন্ড SLST বসালে সাধু সাহায্য এখন।